পঞ্চদশ সংশোধনীর বৈধতার ইস্যুতে হাইকোর্টের দেয়া রায় আংশিকভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এলেও তা পরিপূর্ণভাবে সংবিধানে পুনর্স্থাপিত হওয়ার অবকাশ নেই। এমন যুক্তি তুলে ধরে হাইকোর্টের সেই রায়ের বিরুদ্ধে আপিল করেছেন ডক্টর বদিউল আলম মজুমদার সহ চার বিশিষ্ট নাগরিক। আপিল শেষে সুজন সম্পাদক বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে সুষ্ঠু নির্বাচনকে নির্বাসনে পাঠিয়েছিল আওয়ামী লীগ, আর তাই পরিপূর্ণভাবে এই ব্যবস্থা কার্যকর করতেই আদালতের দ্বারস্থ হয়েছেন তারা।
আপিল বিভাগের এক রায়ের সূত্র ধরে ২০১১ সালের ৩০শে জুন বাংলাদেশের জাতীয় সংসদে পাশ হয় সংবিধানের পঞ্চদশ সংশোধনী। বিলুপ্ত হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। ২৪-এর ৫ই অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর একই বছর ১৭ই ডিসেম্বর এক রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের সিদ্ধান্তকে অবৈধ ও অসাংবিধানিক ঘোষণা করে হাইকোর্ট। পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর হাইকোর্টের ওই সিদ্ধান্তকে অসম্পূর্ণ দাবি করে আপিল করেন সুজন সম্পাদক সহ চার বিশিষ্ট নাগরিক।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার মাধ্যমে তাদের নির্বাচনটাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো আমাদের নির্বাচন যাতে আবার ফিরে আসে, আমরা যাতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, এর মাধ্যমে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াটা আবার একটা ভিতের উপর দাঁড়ায় এবং এরপরে যে অন্য সংস্কারগুলোর মাধ্যমে আমাদের গণতান্ত্রিক উত্তরণ যেন ঘটে।
হাইকোর্টের ওই রায়ে কেন অসন্তুষ্ট সেই ব্যাখ্যাও দেন আইনজীবী।
নির্বাহী বিভাগের বা আইন বিভাগের কোনো কাজ করার প্রয়োজন হতে পারে, কিন্তু কোনো একটা আইনকে অসাংবিধানিক বা অবৈধ ঘোষণা করার পরে ঘোষিত আইনের আগের যে অবস্থা ছিল সেটা আপনা আপনিভাবেই কার্যকর হয়ে যায়।
এর আগে একই বিষয় নিয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করেন নওগাঁর বীর মুক্তিযোদ্ধা Mofazzal Hossain. Afrin Anwar, DBC news, Dhaka.